কি?
পরিস্থিতি খারাপ তো, ঘর দুরান পড়ে যাচ্ছে, যে জলে ভাসছি।
আচ্ছা, কেন রাস্তায়
রাস্তা তো ওভার জল আছে,
জল আছে, সমস্যা হচ্ছে যেতে?
সমস্যা হয় না। এই যে খিচুড়ি আনতে যাচ্ছি, এই যে অতটা জলে ঠান্ডায়।
কোন গ্রাম ওটা?
ধানগড়া।
আচ্ছা, এই রাস্তার উপর জল।
হুম।
কি কোথা থেকে এলো এই জল?
ওই শালবান মুলবান ওই ধার থেকে আসছে।
বৃষ্টির জন্য
বৃষ্টির জন্য
সমস্যা হচ্ছে।
সমস্যা তো, ঘরও তো সতে গেছে, ডুবে গেছে, ঘরেতেও তো একটিটা জল।
মাঠে বীজতলা দেখতে গেছিলাম, পরিস্থিতি খুব খারাপ, জলে ভর্তি তো গোটা মাঠ।
রাস্তা
রাস্তার ওপারে জমি, রাস্তা জলে ভাসছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের জনতায় বাড়ি।
আর কোথায় জল জমে আছে?
জল জমে আছে, এইটা আপ টু চলে যাচ্ছে, আপনার দাপানজুড়ি পর্যন্ত যাচ্ছে।
আচ্ছা,
দাপানজুড়ি, পুরুষোত্তমপুর, ভোড়া।
রাস্তার কি পরিস্থিতি?
রাস্তার পরিস্থিতি খুব বেহাল একদম।
এই কতটা জল আছে রাস্তায়?
জল এক হাঁটু।
এই জল কোথা থেকে এসছে?
এই জল শালবান মুলবান মাঠের জল,
মানে বৃষ্টির জন্য
বৃষ্টির জন্য
সমস্যা হচ্ছে।
সমস্যা, মানে পুরোটা সমস্যা।